কোচ হাতুরু সিংয়ে থাকলে এই মুহূর্তে জাকের আলী অনিককে বের করে দিতেন জাতীয় দল থেকে। তার কারণটা কি জানেন? জাকের আলী এশিয়া কাপে 20, 0, 41, 12, 9, 4, 5, অর্থাৎ বলার মতো যদি আপনি ধরেন 41 রান, এটাই ভালো একটা ইনিংস খেলেছেন। বাকি 5 ম্যাচে যাচ্ছে তাই অবস্থা। টোটাল 6 ম্যাচে 107 স্ট্রাইক রেটে 5টা 4, 71 রান করেন, কোনো ছক্কা নেই। শুধু কি তাই, গেল 2024 টি-20 বিশ্বকাপে এই ক্রিকেটারের কোনো ছক্কা নেই এবং সেই টুর্নামেন্টে অর্থাৎ টি-20 বিশ্বকাপে এত বাজে সময় কাটানোর পরও 11 এভারেজ 4 ম্যাচে 76 স্ট্রাইক রেট, ভাবা যায়? মানে এরকম দরিদ্র পারফরমেন্স দিয়ে কিভাবে একজন ক্রিকেটার আরও এক বছর পর জাতীয় দলে টিকে থাকেন? মানে বড় মঞ্চে যার কোনো অ্যাচিভমেন্ট নাই, বড় মঞ্চে যার কোনো পারফরমেন্স নাই, সেই প্লেয়ারকে আপনি ক্যাপ্টেন্সি দিয়ে দিয়েছেন সুপার ফোর ম্যাচে। সেখানে ক্যাপ্টেন্সি করে সেই 2 ম্যাচে তার অর্জন আরও খারাপ, ক্যাপ্টেন্সির একটা বিশাল চাপ থাকে, 9 রান করেছেন, 4 এভারেজে স্ট্রাইক রেট 64। অথচ এই ব্যক্তি যখন ক্যাপ্টেন থাকেন না জাকের আলী অনিক, তখন 40টা ম্যাচ খেলেছেন, এভারেজ 29, স্ট্রাইক রেট 126, 34টা 4, 38টা 6। তাহলে আমরা কি ধরে নিব যে ক্যাপ্টেন্সি দেওয়ার পরই তার এই অবস্থা? যেইভাবে আসলে চুইংগাম চাবান কিংবা অ্যাটিটিউড দেখান, মনে হচ্ছে মুইকি হনুরে, অর্থাৎ সূর্যকুমার যাদবের মতো একটা স্টাইল জাকের আলী অনিকের, কিন্তু পারফরমেন্সের বেলায় কিন্তু আমরা সেটা দেখতে পেলাম না। মানে আপনি ভালো ক্রিকেটার, ঠিক আছে মানলাম, আপনি ভালো ক্রিকেট খেলেই কখনো না কখনো প্রুফ করে এই ন্যাশনাল টিমে এসেছেন, কিন্তু এই টিমের কোচ যদি হাতুরু সিংহে হতেন তাহলে কখনোই, মানে কোচদের তো একটা মেরুদণ্ড থাকে তাই না, মেরুদণ্ডহীন কোচেরাই জাকের আলী অনিককে চয়েস করবে। মানে বড় মঞ্চে এই ধরনের পারফরমেন্স করার পর মানে আমাদের দেশের ক্রিকেটারদের বাছাই প্রক্রিয়া কতটা নিম্নমানের হলে তারা বড় মঞ্চে 11 এভারেজের একজন ক্রিকেটারকে এক বছর টানেন। 2024-এর পরই তো মানে ছুঁড়ে ফেলা উচিত ছিল, বিকল্প দেখা উচিত ছিল, আমরা দেখিনি। 2024 সালে জাকের আলী অনিক 19টা ম্যাচ খেলেছেন, সেই বছর 336 রান করেন, 25 এভারেজে 127 স্ট্রাইক রেট, সেই বছর 18টা 4, 21টা 6 মেরেছেন। কিন্তু 2025 সালে এসে তার অবনতি, কারণ তিনি রেকটিফাই করতে পারছেন না তার আসলে অবনতিটা কোথায়। 2025 সালে এসে মানে এই বছর যে এশিয়া কাপ হলো, এই বছর তিনি 20টা ম্যাচ খেলেছেন, 288 রান করেছেন, 16টা 6। তো জাকের আলী অনিক কিন্তু বড় টুর্নামেন্টে যে রান করেন না তার আরও একটা প্রমাণ আপনাদেরকে দিই, দুইটা প্রমাণ। চ্যাম্পিয়ন্স ট্রফির কথা যদি বলি, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক ছক্কা হাঁকিয়েছেন, মানে ওয়ানডে ফরম্যাটে যেটা হয়েছে। আবার এশিয়ান গেমসেও একটা ছক্কা হাঁকিয়েছেন, অর্থাৎ বড় 4 টুর্নামেন্টে তার ছক্কার সংখ্যা 2টা। এশিয়া কাপ আর টি-20 বিশ্বকাপে ছক্কা হাঁকাতে পারেন না।
এখন ছক্কাই তো ক্রাইটেরিয়া না, আপনার তো পাকিস্তান ম্যাচ বলেন, এই ম্যাচটা তো যে বাংলাদেশ আজকে ফাইনাল খেলতে পারতো, তাই না? সেই ম্যাচে কিন্তু রানিং বিটুইন the wicket, মানে আপনি যদি 6 রান করে সিঙ্গেলও নিতেন, কমেন্টেটররা বারবার বলছিলেন যে সিঙ্গেল রান যদি নিতেন আপনি ম্যাচ জিততেন। এত মানে 7.5-এর কাছাকাছি বলবো রান রেট, মানে 8ও না 7.5, তো সেখানে 136 টার্গেট, আপনি ইজি টোটাল, মানে ইজি টোটাল আসলে সেটা jaker Ali নিতে পারেননি, তিনি ক্যাপ্টেন হয়েছেন আবার। তো জাতীয় দলে এশিয়া কাপ স্কোয়াডে আমরা আবার দেখতে পেয়েছি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এই দুই সহোদর, মানে মুস্তাফিজ লিটনরা তো ছিলেনই, তারা তো পারফরমেন্সের কারণে বা যোগ্যতার কারণে তারা দলে টিকেন, মানে towhid Hridoy jaker Ali সব ম্যাচ খেলেছেন, অর্থাৎ বাজে ফলাফল করার পরও টিম কম্বিনেশন এদিক সেদিক হয়ে যাক, কিন্তু এই দুজন নড়বেন না, মানে কুমিল্লা ভিক্টোরিয়ান সেট আপ। এবং এই দুজনকে মানে ম্যাচের পর ম্যাচ লাইসেন্স দেওয়া হয়েছে, যত খারাপ খেলো আমরা তোমাকে দলে রাখবো, তোমাদের উপর আমাদের আস্থা আছে, তোমরা বিশেষ কোটার প্লেয়ার। এখন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ কে ছিলেন বলার তো দরকার নেই। তো যাই হোক, আমাদের কথা হচ্ছে যে আমরা হৃদয় জাকেরকে এস্টাবলিশমেন্ট করার জন্য আমরা দলটাকে তো এভাবে খেলাতে পারি না, আমাদের পুরো দলের রেজাল্ট তো এভাবে আমরা খারাপ করাতে পারি না। সেটাই ঘটেছে। কোন প্রীতির কারণে এই দুজন ভালো না খেলে কিভাবে দলে থাকেন দিনের পর দিন? এই জবাব কে দিবে? এই জবাব bcb র নেওয়া উচিত না? bcb র বেতনভুক্ত তো তারা, ক্রিকেটারও তো বেতনভুক্ত, জবাবদিহিতার নাই এখানে। প্রতিটা টুর্নামেন্ট ব্যর্থ হওয়ার পর রিপোর্ট কই? আমাদের দেশের রিপোর্ট হলেও তো সেই রিপোর্ট সামনে আসে না, প্রকাশ আসে না। ফারুক আহমেদ কতবার বলেছেন যে রিপোর্ট প্রকাশে আসবে, জবাবদিহিতা আওতা থাকতে হবে। কেন এই হেলা হারাবে এত বড় সুযোগ? জবাব আছে কারো কাছে? ঘরোয়া লিগে যে প্লেয়ারকে কেউ ক্যাপ্টেন্সি দেয় না, ঘরোয়া লিগে কোনো রেকর্ড নেই, সে তাকে কেন দেশের থেকেই চিন্তা করে বলে দিতে হবে যে তোমাকে আমরা ক্যাপ্টেন্সি দিব যদি লিটন ইনজুর্ড হয়? এটা দেশ থেকেই প্ল্যান কেন? ওই দলে সোহান ছিল না, সোহানকে কেন এই চাপের ম্যাচে আগে নামিয়ে দেওয়া হলো? টি-20 ক্রিকেট এমন একটা পর্যায়ে গেছে, ক্রিকেটীয় ব্যাকরণ কিন্তু কেউ মানে না, কপি বুক ক্রিকেট খেলে না, আনঅর্থোডক্স শট খেলেও কিন্তু দারুণ রান বের করে ফেলতে পারেন। কিন্তু চাপের মুখে একটা ক্রিকেটারকে হুট করে নামিয়ে দেওয়া, তাকে 2-3টা ম্যাচ সুযোগ না দেয়া প্রেশার ম্যাচে, এটা তো ঠিক না। এবং বলতে গেলে আসলে বাংলাদেশের ফিনিশাররা কী করবেন, মানে নুরুল হাসান সোহানরা করবেনটা কি সুযোগ পেয়ে কি করবেন বলেন? টপাটপ উইকেট পড়েছে, তো উইকেট পড়লে তখন তো আসলে ওই প্রেশারটা থেকেই যায়, শুরুর যে প্রেশারটা থেকে যায়, মোমেন্টাম পাকিস্তানের কাছে। কিন্তু এই জায়গায় যদি সিঙ্গেল নেওয়া যেত, এই পালসটাই তো আসলে ধরতে পারেনি jaker Ali হৃদয়রা। ক্রস ব্যাট খেলে তিনি উইকেট বিলিয়ে আসলেন, jaker Ali একটা ওয়াইড বল পেয়েছেন শরীর থেকে অনেক দূরে, তো আপনার বল ব্যাটে লাগবে, ওভাবে সজোরে লাগবে, বল তো চলে যাবে ঠিকই, ক্যাচ। তো এইগুলো তো ক্রিকেটের বেসিক ক্রিকেটটাই খেলতে পারেননি jaker Ali অনেক। আমার কথা হলো খারাপ প্লেয়ার নিয়ে কেন আমরা যাব? কেন 2024 টি-20 বিশ্বকাপে একটা প্লেয়ার এভারেজ 11 এবং ছক্কা মারতে পারে না, সেই প্লেয়ারকে কেন আমরা এক বছর পরে টানবো? আমাদের দেশে কি প্লেয়ার নেই?
এগুলো নিয়ে তো বাছাই প্রক্রিয়া নিয়েই তো আসলে কথা ওঠে। এখানে কি স্বজনপ্রীতি, এখানে কি মানে আমরা মানে ক্যাপ্টেন তৈরি করব? এটা কি আসলে মামাবাড়ির আবদার, মামাবাড়ির জায়গা? জাতীয় দলে ক্যাপ্টেন্সির অভিষেক ঘটাবেন, ঘরোয়া লিগে ক্যাপ্টেন্সি দিবেন, বিপিএলে ক্যাপ্টেন্সি করাবেন, মানে এটা কোন প্ল্যানে আসলে জাকের আলীকে ক্যাপ্টেন্সি দেওয়া হলো? এই জবাব জানতে চাই, আমরা সবাই জানতে চাই। নিশ্চয়ই এই জবাব দেবেন যারা সংশ্লিষ্টরা আছেন। একজন অনভিজ্ঞ প্লেয়ারকে যিনি আসলে নিজের খেলাটাই ঠিকমতো খেলতে পারেন না, তাকে ক্যাপ্টেন্সি দিয়ে দিলেন। লিটন দাস হাফ ফিট হয়ে খেলতে পারতো না, অতীতে আমরা হাফ ফিট ক্যাপ্টেন খেলাইনি, আমরা মাশরাফিদের খেলাইনি, আমরা সাকিবদের খেলাইনি। সাকিব তো বহু ম্যাচ হাফ ফিট হয়ে খেলেছেন, তামিম খেলেনি, দলের প্রয়োজনে হাফ ফিট হয়েও খেলতে হয় না। আমাদের তো লিটনকে এভাবে বসাতে হবে এমন কোনো কথা নেই। সামনে কি বড় টুর্নামেন্ট আছে, বিশ্বকাপ তো সে পরে, আর অনেক দিন আছে, এখন চলে সেপ্টেম্বর অক্টোবর, ফেব্রুয়ারিতে বিশ্বকাপ। এগুলো তো আসলে মানে জবাবদিহিতার আওতায় আনা উচিত। এবং যদি ক্যাপ্টেন্সি দিবেনই তো ভালো একজনকে দিন। তাসকিন দিতে করতে পারতেন না, তাসকিন করেনি, বিপিএলে করেনি ক্যাপ্টেন্সি, তাহলে কেন তাকে দিলেন না? সবগুলোর হিসাব, অনেক প্রশ্ন আমাদের উত্তর পাওয়ার বাকি, মানে জনগণের উত্তর পাওয়ার বাকি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা আমরা যারা আসলে ক্রিকেটের সঙ্গে কাজ করি তাদের উত্তর পাওয়া বাকি। আগামী বিশ্বকাপে যাতে এই এসব ক্রিকেটার যাতে না যায়, এই দলে ইয়াসির রাব্বিকে আনেন, এই দলে alis Al Islam কে আনেন, ভালো উদীয়মান প্লেয়ার আনেন, সাইফের মতো ভালো টেস্টের ওপেনার আনেন বা ভালো কিছু আনেন যারা বেসিক ক্রিকেটটা খেলতে পারে। এরা তো বেসিক ক্রিকেটটাই খেলতে পারছে না, তা আপনি কেন তাদেরকে নেবেন? লজ্জা দিচ্ছে কমেন্টেটররা যে সিলি শটে আউট হচ্ছে, এভারেজ শটে আউট হচ্ছে, ব্যাটিংয়ের যে হাল, আনঅর্থোডক্স শটে আউট হয়ে যাচ্ছে, বলই বোঝে না, গুগলি বোঝে না, ক্যারম বল বোঝে না, হাঁটু কাপে 145 140 ফেস করতেই।